নমস্কার, আদাব, সবাইকে নমস্কার জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আজকের আমাদের এই লাইভ আলোচনা আরম্ভ করছি। আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে মোদীর বেলুন এমনভাবে চুপসে গেল কেন? <laughs> মানে কিভাবে যে বেলুন ফেটে গেছে সে মানে অবিশ্বাস্য ব্যাপার। কিছুদিন আগে পর্যন্ত আমরা কেউ স্বপ্নেও ভাবতে পারিনি যে এরকম একটা নির্বাচনী ফলাফল হতে পারে। এবং এর থেকে বোঝা যায় যে ইংরেজিতে একটা কথা আছে, you can fool some people for some time but not all the people all the time. এটার মানে হচ্ছে যে তুমি কিছু কিছু সংখ্যক মানুষকে কিছুদিনের জন্য বোকা বানিয়ে রাখতে পারো, কিন্তু সব মানুষকে সব সময়ের জন্য বোকা বানিয়ে রাখতে পারবে না। হ্যাঁ, তো এই যে হ্যাঁ মানে যদি আমরা সবাই ভালো করে একটুখানি ভাবি, পিছন ফিরে তাকাই যে কি জিনিসের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়েছে গত 10 বছর ধরে। হ্যাঁ, সমস্ত রাহুল গান্ধী, মহুয়া মৈত্র, তারপরে কেজরিওয়াল, হেমন্ত সোরেন, এদেরকে হয় সংসদ থেকে তাড়িয়ে দেওয়া, কায়দা করে বহিষ্কার করে দেওয়া, নয়তো হেমন্ত সোরেন আর আপের কেজরিওয়ালকে জেলে বন্দি করে রাখা, হ্যাঁ মানে কি না করেছে। তারপরে সমস্ত জায়গাতে ভায়োলেন্স, হ্যাঁ মানে ছাত্রছাত্রীদের ওপরে পুলিশ লেলিয়ে দেওয়া, গর্ভবতী মহিলাকে বিনা অপরাধে সে কেবলমাত্র রাস্তায় নেমে অহিংস প্রতিবাদ করছিল বলে তাকে জেলে বন্দি করে রেখে দেওয়া মাসের পর মাস। তারপরে একের পর এক যাদেরকে ইউএপিএ, হ্যাঁ এই সমস্ত আইনে ভয়ঙ্কর কালা কানুনে জেলে বন্দি করে রেখেছিল, তারা সব একে একে এখন ছাড়া পেয়ে যাচ্ছে বিনা কারণে। কেউ 3 মাস, কেউ 4 মাস, কেউ 2 বছর, কেউ 5 বছর জেলে বন্দি থেকেছে। মানে কল্পনা করা যায় না যে কি অত্যাচারী শাসক এরা, 10 বছর ধরে কি জিনিস এরা চালিয়ে গেছে। তারপরে নিজেকে আমি হচ্ছি ঈশ্বরের বরপুত্র, আমার জন্ম বায়োলজিক্যাল ভাবে হয়নি, মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য। তারপরে পশ্চিমবঙ্গের মতন জায়গাতে মানে কোটি কোটি টাকা খরচা করে তার একটা প্রধানমন্ত্রীর তার মানে কেবলমাত্র নিরাপত্তার জন্যে কোটি কোটি টাকা খরচা হচ্ছে। যেখান দিয়ে যাচ্ছে সেখানে সমস্ত ব্যবসা বাণিজ্য, দোকানপাট সব বন্ধ করে রাখতে হচ্ছে মানুষকে। হ্যাঁ, কি না করেছে, বিশ্বাস করা যায় না। এই টাকার হিসেব কে দেবে? যে তুমি তো ভারত সরকারের হয়ে নির্বাচনী প্রচার করছো না, তুমি নির্বাচনী প্রচার করছো তোমার দলের হয়ে, বিজেপির হয়ে। বিজেপি কি তোমাকে এই কোটি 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 টাকা দিচ্ছে তোমার সফরের জন্যে? দিবারাত্র তুমি সমস্ত কাজকর্ম দিল্লিতে ফেলে রেখে এসে তুমি পশ্চিমবাংলার মানে পাড়ায় পাড়ায় নির্বাচনী প্রচার করছো, জনসভা করছো, তার টাকা কোথা থেকে আসছে? কে দিচ্ছে তোমার এই বিশাল খরচ আর নিরাপত্তা বাহিনীর খরচ?
ভারতের ইতিহাসে কোনো প্রধানমন্ত্রী এত নিজের পেছনে এরকমভাবে এত কোটি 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 টাকা কখনো খরচ করেনি, অবিশ্বাস্য এইসব করেছে। তারপরে প্রকাশ্যে তোমার হিন্দুদের মেয়েদের মঙ্গলসূত্র কেড়ে নেবে, হ্যাঁ, হিন্দুদের সম্পত্তি কেড়ে নিয়ে মুসলমানদের মধ্যে বিলি করে দেবে, কি না করেছে, কি অকথ্য মানে একটা কুৎসিত প্রচার করে গেছে, হ্যাঁ, এই মোদি। এবং তার সঙ্গে ওদের এই শাহ, যে সিএএ, এনপিআর, হ্যাঁ, এনআরসি, এই সমস্ত জিনিসের পেছনে প্রধান হোতা, হ্যাঁ, এরা সব ভয়ঙ্কর লোক। এরা, আমি তো বারবার করে বলছি, এরা হচ্ছে একটা দানবীয় শক্তি, আরএসএস তার প্রতিনিধি। আরএসএস এখন ভালো সাজার চেষ্টা করছে। আরএসএস এতদিন ধরে এদের সমস্ত রকম অন্যায়কে, দুর্নীতিকে, কালো টাকার খেলাকে মুখ বুজে সমর্থন জানিয়ে এসছে। কখনো একটা প্রতিবাদ আমি কোনো আরএসএস এর লোককে করতে শুনিনি। আরএসএস এর মতো হিপোক্রিট আর কে আছে? এখন যা আরএসএস ভালো সাজার চেষ্টা করছে যে আমরা মোদিকে চাই না, আমরা গডকরিকে প্রধানমন্ত্রী পদে আমরা নিযুক্ত করব, আমাদের অনেক ভালো ভালো লোক আছে, আমাদের দিলীপ ঘোষ আছে, এ আছে, সে আছে, আমাদের শুভেন্দুকে চাই না, এসব কথা এখন তারা বলছে। কিন্তু এতদিন ধরে 10 বছর ধরে তারা এই সমস্ত অন্যায়, অত্যাচার, অবিচার, নিপীড়ন, নির্যাতন, মিথ্যাকে সমর্থন জানিয়ে এসেছে। কি চরম দুর্নীতি, মানে ভাবা যায় না। সমস্ত বাণিজ্য বন্দরগুলো আদানির হাতে তুলে দিল, কয়লা খনিগুলো আদানির হাতে তুলে দিল, ফোন কোম্পানি সমস্ত ভেঙে চুরে দিয়ে বিএসএনএল এর সব নষ্ট করে দিয়ে জিওকে ধনী করার জন্যে জিওর হাতে তুলে দিল, রেলকে প্রাইভেটাইজ করে দিচ্ছে, কৃষকদের ওপর অত্যাচার, কৃষকদের ফসল কেড়ে নেওয়ার জন্য নানা রকম আইন পাশ করা হয়েছে। তারপরে মানে সংসদে সমস্ত সাংসদদের 150 জন সংসদ সদস্যকে বহিষ্কার করে দিয়ে সেই সময় সমস্ত মানে গুরুত্বপূর্ণ সব আইন পাশ করে নিয়েছে। অবিশ্বাস্য, 10 বছরে মোদী একটাও প্রেস কনফারেন্স করেনি, সাংবাদিকদের মুখোমুখি হয়নি। মানে এই যে জিনিসগুলো হয়েছে, এগুলো পেছন ফিরে আমাদের তাকাতে হবে যে কি জিনিস এরা করে গেছে 10 বছর ধরে, তাই না? সুতরাং এই জিনিসগুলো, তারপরে তাদের নিজেদের মানে বাবরি মসজিদ, গুজরাটের মতন গণহত্যা, এই সমস্ত জিনিস তো আছেই। আমি আমার সামান্য ক্ষমতায়, আমি তো আর 10 দিন 12 দিন পরে আমি আমেরিকাতে ফিরে যাব, আমি এখনও কলকাতাতে আছি, আমার যেটুকু সাধ্য আমি করে গেছি। হ্যাঁ রিনা, আজ দেশের ভোটের ফলাফলের জন্য আপনার অবদান যথেষ্ট, ধন্যবাদ দাদা। আমি আর কি করেছি, আমি সামান্য কাজ করেছি, আমার একটা, কিন্তু অনেক ধন্যবাদ এই কথাগুলো বলার জন্য। এটাও কেউ বলে না, মানে বলে কেউ কেউ বলে, সবাই বলে না। যাই হোক, অনেক ধন্যবাদ। আজকে আমি সেই জানুয়ারি মাস থেকে আমি এখানে পড়ে আছি। হ্যাঁ, মাঝখানে এক মাসের মতন আমি আমেরিকায় ফিরে গিয়েছিলাম। আবার আমি নিজের টাকা খরচা করে, কেউ আমায় টাকা দেয়নি। আমার সম্পর্কে কুৎসা ছড়ানো হচ্ছে যে আমাকে নাকি তৃণমূল টাকা দিয়েছে, আমাকে নাকি মানে এ টাকা দিয়েছে, ওর কেউ আমাকে টাকা দেয়নি। আমার নিজের গাঁটের কড়ি খরচা করে আমি প্রায় 1 লক্ষ টাকা খরচা করে আবার আমি প্লেনের টিকিট কেটে আমি ফিরে এসেছি দেশে, কেবলমাত্র এই বিজেপি, আরএসএস আর এই ফ্যাসিবাদ আর এই ভয়ঙ্কর নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে লড়াই করব বলে। সেই লড়াইতে আমি একটা গ্রুপের সঙ্গে সামিল হয়েছিলাম, তার নাম দেশ বাঁচাও গণমঞ্চ। তাদের সঙ্গে আমি সারা বাংলায় বিভিন্ন জায়গায় আমি ঘুরে ঘুরে বেরিয়েছি। আরও আমার যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সব জায়গায় আমি যেতে পারিনি। আমি সব মিলিয়ে কলকাতা, মেদিনীপুর, হুগলি, হাওড়া, 24 পরগনা, হ্যাঁ মানে বীরভূম, মুর্শিদাবাদ, বহু জায়গাতে আমি মিটিং করেছি, ওদের সঙ্গে করেছি, নিজে অন্যান্য গ্রুপের সঙ্গে আলাদা আলাদাভাবেও আমি গিয়ে করেছি। বোলপুরে মিটিং করেছি, শান্তিনিকেতনে মিটিং করেছি, অনেক জায়গাতে অনেক মিটিং করেছি। এবং আমার একটা মনের মধ্যে একটা খুব বড় একটা আনন্দের একটা তৃপ্তির জায়গা আছে যে আমি আমার সামান্য ক্ষমতায় বিদেশ থেকে এসে এই কাজটুকু আমি করে যেতে পারলাম। সবাই মিলে আমরা কাজ করেছি, প্রচুর লোক আমাদের কথা শুনতে এসেছে, হ্যাঁ, আমার সঙ্গে যোগাযোগ করেছে। পরে আমার যে ইউটিউব চ্যানেল, যেটাতে আমি সমস্ত আমার আলোচনাগুলি আমি পোস্ট করে রাখি, সেখানে আমার জাস্ট আমার নাম দিয়ে পার্থ ব্যানার্জি ইংরেজিতে নাম দিয়ে সার্চ করলেই আমার সব আলোচনা, সব যত কিছু আমি করেছি সব কিছু সেখানে রাখা আছে। এছাড়া আমার যে ইংরেজি ক্লাসগুলো ফ্রিতে আমি দিই সেটা আলাদাভাবে অন্য একটা জায়গাতে রাখা আছে, তার সঙ্গে আমার রাজনৈতিক আলোচনার কোনো সম্পর্ক নেই। এই যে কাজগুলো আমি করে গেছি, এই কাজগুলোর জন্য আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি আমাকে এই কাজ করার সুযোগ দিয়েছেন। এবং আমি বলছি, আমি কিন্তু যেরকম এই উগ্রপন্থী, চরমপন্থী, হিংস্র আরএসএস বিজেপির বিরাট একজন আমি প্রতিরোধী শক্তি এবং সারা জীবন আমি কাজ করে যাব, সেরকম আমি অ্যাট the same time আমি কিন্তু চরম উগ্র ইসলামীপন্থী এবং যারা এই মোল্লাতন্ত্র ছড়াচ্ছে, যারা বিজ্ঞান বিরোধী কথা বলছে, যারা নারী বিদ্বেষী কথা বলছে, যারা হিন্দু ধর্মের বিরুদ্ধে নোংরা অপপ্রচার চালাচ্ছে, আমি কিন্তু তাদেরও সমান বিরোধী। এই কথাটা আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই, কারোর প্রতি আমার কোনো রকম মানে কোনো সফট কর্নার নেই। আজকে কেন মোদি এই বেলুনটা চুপসে গেল, তার কারণ অনেক রকমের কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে যে মানুষ তার এই মিথ্যা প্রতিশ্রুতি, ফাঁকা আওয়াজ ধরে ফেলেছিল এবং মানুষ বুঝে গেছিল যে এই লোকটা শুধু ফাঁকা আওয়াজ দিচ্ছে, মিথ্যে গ্যারান্টি দিচ্ছে একটার পর একটা, কিন্তু মানুষের কোনো উপকার হয়নি, সাধারণ মানুষের কোনো উপকার হয়নি। জিনিসপত্রের দাম অগ্নিমূল্য হয়ে গেছে, প্রতিটি জিনিসের দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে, গ্যাসের দাম, তেলের দাম, একটা মানুষের চিকিৎসার খরচ, একটা মানুষের শিক্ষার খরচ, মানে অবিশ্বাস্য খরচ। আর এই পরিবেশ দূষিত হয়ে যাওয়া, বিভিন্ন জায়গায় ধস নামা, হিন্দুদের পবিত্রতম নদী গঙ্গা দূষিত হয়ে যাওয়া, চোখের সামনে মানুষ দেখছে। ওই যেটা প্রথমেই বললাম, you can fool some people for some time but not all the people all the time. কিছু কিছু মানুষকে কিছু সময়ের জন্য তুমি বোকা বানিয়ে রাখতে পারো, কিন্তু সব মানুষকে সব সময়ের জন্য তুমি বোকা বানিয়ে রাখতে পারো না। আজকে পশ্চিমবাংলাতে মানুষ বুঝেছে যে মিথ্যে গ্যারান্টি, মোদির মিথ্যে গ্যারান্টির চাইতে আজকে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে সমস্ত প্রকল্পগুলো গরিবের গরিবের জন্য চালু করেছে, আজকে সিপিএম তাতে খুব ক্রুদ্ধ, কারণ ওরা শূন্য হয়ে গেছে আবার। হ্যাঁ, এখন ওরা বলছে যে ভিক্ষেবৃত্তিকে নাকি আমরা এখানে জিতিয়ে দিয়েছি। এই ধরনের কথা যারা বলে তাদের সম্পর্কে আমার কোনো মুখে কোনো ভাষা বলার কোনো ভাষা নেই। সহজ বাংলা একটা কথা আছে না, আঙুর ফল টক। হেরে গেছি, ভূত হয়ে গেছি, হেরে আমি এখন মিথ্যে কথা বলে যাচ্ছি, আমি এখন নোংরা অপপ্রচার চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। ওদের কথা আমি বলে সময় নষ্ট করতে চাই না। মানুষ বুঝেছে যে কোন সরকার তাদের পাশে আছে। তাদের মধ্যে চরম দুর্নীতি আছে, আমি কোনো দুর্নীতিকে সমর্থন করি না। তাদের মধ্যে অনেক আজে বাজে খারাপ লোক আছে, গুন্ডা বদমাস সব আছে, কেউ ধোয়া তুলসী পাতা নয়। কিন্তু আজকে আমি সব জায়গায় বলে বেরিয়েছি যে আজকে যদি মোদি, শাহ, আরএসএস, বিজেপি এবং তাদের এই উগ্রপন্থী হিন্দুত্ববাদ, তার বিরুদ্ধে আমরা যদি লড়াই করতে না পারি, ভারতের সংবিধান ওরা চিরকালের মতন ধ্বংস করে দেবে, ভারতের গণতন্ত্র, বাক স্বাধীনতা ওরা চিরকালের মতন ধ্বংস করে দেবে। এবং যে অবর্ণনীয় অত্যাচার হবে, কারণ ওরা তো হিটলারের অনুসারী আরএসএস, তারই শাখা হচ্ছে বিজেপি। ভারতে আর গণতন্ত্র বলে সংবিধান বলে কিছু থাকবে না। মানুষ বুঝতে পেরেছে আজকে উত্তরপ্রদেশের মতন জায়গায় যেখানে বিজেপি সবচাইতে শক্তিশালী, যেখানে ওরা রাম মন্দিরের তাস ওরা খেলেছিল, ভেবেছিল যে ওরা মানুষ ওদেরকে একেবারে দুহাতে ভোট দিয়ে যাবে, সেইখানে সেই রাজ্যে পর্যন্ত বিজেপি পরাজিত হয়েছে ইন্ডিয়া কোয়ালিশনের কাছে। এর থেকে বড় চমকপ্রদ ঘটনা আর কিছু হতে পারে না। অযোধ্যা, যেখানে বিজেপি রামমন্দির প্রতিষ্ঠা করেছিল, এই সেই 92 সালের বাবরি মন্দির ধ্বংসের পর থেকে যে চক্রান্ত করে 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 আজকে ওরা ওখানে এই রামমন্দির প্রতিষ্ঠা করেছে। মন্দির সম্পূর্ণ হয়ে যাওয়ার আগেই মন্দির উদ্বোধন করে দিয়েছে এবং মোদি সেখানে রাজার মতন প্রবেশ করছে, রাষ্ট্রপতি সেখানে ঢুকতে পারছে না, যে দলিত বিধবা মহিলা বলে তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না। সেখানে আরএসএস এর মোহন ভাগবত পর্যন্ত এক কোণে চুপ করে দাঁড়িয়ে আছে, তাকে পাত্তা দেওয়া হচ্ছে না। এই যে সমস্ত জিনিস করেছে, এবং ওই মন্দির তৈরি করার জন্য আশেপাশের কয়েকশো বর্গ কিলোমিটার অঞ্চলের জমি একেবারে ভেঙে ধ্বংস করে দিয়ে, মানুষের ঘর বাড়ি ভেঙে দিয়ে, সেই হীরক রাজার দেশে ছিল না যে সেই রাজা আসছে বলে সে একেবারে মেরে ধরে সমস্ত গরিব মানুষকে তাদের বাড়ি টাড়ি ভেঙে চুড়ে দিয়ে তাদেরকে একটা খাঁচার মধ্যে, একটা ঘেরা জায়গার মধ্যে ঢুকিয়ে তার উপরে সুন্দর কাপড় দিয়ে আচ্ছাদন করে দেওয়া হলো যাতে বাইরে থেকে ওই রাজারা দেখতে না পায়। ঠিক সেই রকমভাবে ওখানে এমনভাবে মানুষের উপর অত্যাচার করেছে যে মানুষ একেবারে সাংঘাতিকভাবে ক্রুদ্ধ হয়ে এই তাদের বিরুদ্ধে ভোট দিয়েছে। উত্তরপ্রদেশে বিজেপির পরাজয় এবং অযোধ্যাতে বিজেপির পরাজয় আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে ধর্মান্ধতার রাজনীতি কাজ করে না। মানুষ ধর্মান্ধতার, সাম্প্রদায়িকতা, উগ্রপন্থার রাজনীতি থেকে মানুষ তাদের রুটি রুজি, বেরোজগারি, স্বাস্থ্য, শিক্ষা, এই প্রশ্নগুলো তাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে আমার বই, যেটা আমি বারবার করে বলেছি, সেই বই নিয়েও আমাকে অনেক ভয়ঙ্কর খুনের হুমকি থেকে শুরু করে কি না হয়েছে আমার ওপরে, আমার প্রকাশক মারুফ, তার উপরে চরম কুৎসা ছড়ানো হয়েছে এবং ভাগ্যক্রমে সেই বইটা বহু লোক পড়েছে, ভারত শেষ ধ্বংসের সন্ধিক্ষণে, যেটা কলকাতার অভিযান পার করেছিল, সেই বইটা আপনারা পড়বেন। তাতে আমি লিখে দিয়েছিলাম যে কি কি অবস্থার মধ্যে মোদী ক্ষমতায় এসছে, কেন মোদী এইভাবে মিথ্যে জনপ্রিয়তা বাড়িয়েছে, মিডিয়ার তাতে কর্পোরেট মিডিয়া, IT cell, WhatsApp ইউনিভার্সিটির কি ভূমিকা ছিল, সমস্ত কথা আমি তাতে বলে গেছি। এবং আজকে এত অপপ্রচার, এত ঘৃণা, এত কুৎসা, এত হিংসা, এত দাঙ্গা, সমস্ত কিছু মিথ্যে প্রতিশ্রুতি, মিথ্যে গ্যারান্টি সত্ত্বেও আজকে মানুষ কিন্তু এই এদের একটা সাংঘাতিক রকম একটা বার্তা দিয়েছে। কে সরকারে আসবে, শেষ পর্যন্ত ইন্ডিয়া কোয়ালিশন আসবে না মোদী আবার ফিরে আসবে নাকি আরএসএস অন্য প্রধানমন্ত্রী নির্বাচন করবে, আমি জানি না, আমার জানার কথা নয়। আমি একজন সাধারণ সামান্য মানুষ, আমি আমার যেটুকু আমি করে দিয়ে গেলাম। এবারে আমি বলছি যে আপনারা সবাই সজাগ সতর্ক থাকুন। এই ফ্যাসিবাদ, এই স্বৈরতন্ত্র, এই ঘৃণার রাজনীতি, হিংসার রাজনীতি, মিথ্যের রাজনীতি, মিথ্যে প্রচারের রাজনীতি যাতে আমাদের মনকে দখল করে ফেলতে না পারে, তার জন্য আপনাদের সজাগ সতর্ক থাকতে হবে। আজকে আমি বেশি কথা বলছি না, এই কথাগুলো আমি বলছি। আজকে আমি মহারাষ্ট্রে গিয়েছিলাম, বোম্বেতে আমি মধু দণ্ডবতে শতবর্ষ সমারোহ উৎসবে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল বক্তা হিসেবে, সেখানে আমি গিয়েছিলাম। সেখানে গিয়েই আমি সবার সঙ্গে কথা বলে আমি বুঝেছিলাম যে মহারাষ্ট্রে এবার বিজেপি হারতে চলেছে, মহারাষ্ট্রে বিজেপি হেরেছে। আচ্ছা, আমি উত্তরপ্রদেশের কথা আমি অত ভালো বুঝতে পারিনি, কিন্তু আমার একটা ধারণা ছিল যে উত্তরপ্রদেশে রাহুল গান্ধী এবং অখিলেশ যাদবের কোয়ালিশন খুব স্ট্রং হবে এবং আগের বারের থেকে ওরা অনেক ভালো ফল করবে। কিন্তু আমি বুঝতে পারিনি যে ওরা বিজেপিকে একেবারে হারিয়ে দেবে, এটা একটা অবিশ্বাস্য ব্যাপার। বরং আমি বিহারে ভেবেছিলাম যে বিহারে ইন্ডিয়া জোট আরও ভালো ফল করবে, কিন্তু তারা অত ভালো ফল করতে পারেনি। তার প্রধান কারণ হচ্ছে যে নীতিশ কুমার ইন্ডিয়া কোয়ালিশন ছেড়ে বিজেপি কোয়ালিশনে, এনডিএ কোয়ালিশনে জয়েন করেছিল। যদি নীতিশ কুমার একজন অত্যন্ত বিচক্ষণ রাজনীতিবিদ, চন্দ্রবাবু নাইডু একজন অত্যন্ত বিচক্ষণ রাজনীতিবিদ, এবং ওরা সাম্প্রদায়িকতাতে একেবারে বিশ্বাস করে না এবং ওরা মোদীকে পছন্দ করে না, মোদী শাহকে পছন্দ করে না। ওরা যদি আজকে ভারতের মানুষের যে রায়, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, ঘৃণার রাজনীতির বিরুদ্ধে যে মানুষের রায়, সেই দেয়াল লিখন যদি পড়তে পারেন, পড়তে পেরে তারা যদি ভারতকে বাঁচানোর জন্যে, গণতন্ত্রের পক্ষে ফিরিয়ে আনার জন্যে তারা যদি ইন্ডিয়া কোয়ালিশনে আবার ফিরে আসেন, আমার মনে হয় যে দুহাত বাড়িয়ে তাদেরকে সাদরে গ্রহণ করার উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়, স্ট্যালিন, অখিলেশ যাদব, লালু প্রসাদ যাদব, লালু প্রসাদের ছেলে তেজস্বী, সবাই মিলে চেষ্টা করছে যাতে একটা অন্যরকম একটা বিজেপি বিরোধী একটা শক্তি যেন ভারতের সরকার গঠন করতে পারে, এবং আমিও সেটাই চাইব। আজকে আমি বারবার করে যে কথাটা বলছি যে মানুষকে, এই কথাটা বলে আবার আমি শেষ করতে চাই, মানুষকে কোনো কোনো সময়, কোনো কোনো কিছু কিছু সময়ের জন্য তুমি বোকা বানাতে পারো, ঠকাতে পারো, কিন্তু মানুষকে তুমি সব সময়ের জন্য সব মানুষকে বোকা বানাতে পারবে না, ঠকাতে পারবে না। মানুষ জেগে উঠেছে, সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, মহিলারা, মুসলমানরা, পিছিয়ে পড়া মানুষরা, তথাকথিত নিচু জাতের মানুষরা, আদিবাসীরা, সবাই জেগে উঠেছে এবং তারা এই মোদী শাহের স্বৈরাচার এবং আরএসএস বিজেপির ঘৃণার রাজনীতি বর্জন করেছে। আজকে এটা হচ্ছে একটা অত্যন্ত শুভ সদর্থক পদক্ষেপ, good step in the right direction. এই কথাটা আমি বলতে চাই। আস্তে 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 মানুষের মনে আবার সাহস ফিরে আসবে, মানুষের মনে আবার শক্তি ফিরে আসবে, উৎসাহ ফিরে আসবে এবং হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, আস্তিক, নাস্তিক, নিচু জাত, উঁচু জাত, পুরুষ, মহিলা সবাই মিলে, গ্রামের মানুষ, শহরের মানুষ সবাই মিলে হাতে হাত দিয়ে তারা কাজ করবে এবং নতুন এক ভারতবর্ষ আস্তে আস্তে গড়ে তুলবে আমাদের ছেলে মেয়েদের জন্যে, আমাদের পরবর্তী প্রজন্মের জন্যে। সেই আশায় বুক বেঁধে আমি থাকবো এবং আপনাদের সবাইকে বলছি, আপনারা এই যে আমাদের যে সবাইকে নিয়ে চলার যে বার্তা, আমাদের রবীন্দ্রনাথ, আমাদের অন্য কবিরা, আমাদের নজরুল ইসলাম সবাই এতদিন ধরে দিয়ে গেছেন, রামকৃষ্ণদেবের যত মত তত পথের যে বাণী, শ্রীচৈতন্যদেবের যে ভালোবাসার বাণী, লালনের বাণী, সমস্ত কিছুকে সঙ্গে নিয়ে চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই, আলোর দিকে এগিয়ে যাই। আপনারা সবাই ভালো থাকুন। কোনো প্রশ্ন থাকলে করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ডক্টর পার্থ ব্যানার্জি NYC। আমার সব আলোচনা, সব ক্লাস সেখানে রাখা থাকবে। ভালো থাকুন সবাই, শুভেচ্ছা, নমস্কার।